বাবুঘাটে আজ মহাষষ্ঠী থেকে দশমীর আনন্দধারা শেষ হলো এক আবেগঘন বিসর্জন অনুষ্ঠানে। আজ সকাল থেকেই গঙ্গার ঘাটে ঢল নামে ভক্ত ও দর্শনার্থীদের। হাজার হাজার মানুষের কণ্ঠে “বলো দুর্গা মাইকি জয়” ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে সমগ্র পরিবেশ। বিগত কয়েকদিন ধরেই উৎসবের আনন্দে ভাসলেও আজকের দিনে চোখে জল এসে যায়। একদিকে বিদায়বেলার বেদনা, অন্যদিকে আগামী বছরের আশার সুরে ভক্তরা দেবীকে প্রণাম জানিয়ে বিদায় জানান। পুলিশ ও প্রশাসনের তরফে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে কলকাতার সমস্ত গঙ্গার ঘাটগুলোতে। নদীতে দুর্ঘটনা এড়াতে নৌকা বাহিনী ও বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরাও সতর্ক রয়েছেন। পাশাপাশি কলকাতা পুরসভা বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতার উদ্যোগ নিয়েছে, যাতে ভিড় সামলানো ও বিসর্জনের পর গঙ্গার জল দূষণ রোধ করা যায়। বাবুঘাটের পাশাপাশি শহর কলকাতার অন্যান্য ঘাটেও আজ একই দৃশ্য। ঢাকের শব্দ, আলোর ঝলকানি আর ভক্তদের আবেগ মিশে তৈরি করে এক অনন্য পরিবেশ। তবে বিদায়ের মাঝেই সবার মুখে শোনা গেল একটাই আশা, আসছে বছর আবার হবে।
ও দেখো।
জয় মা, জয় মা, জয় মা।